আসসালামু আলাইকুম, আমি জুনাইদ। এই মুহূর্তে আমি আছি বাফেলো নিউ ইয়র্কে। 2 দিনের জন্য বাফেলোতে বেড়াতে এসেছি। হঠাৎ করে মনে হলো যে অনেক দিন আমার কাকা কাকি এবং বন্ধু বান্ধব তাদের সাথে দেখা হয় না, তাদের সঙ্গে দেখা করার জন্য বাফেলোতে এসেছি। তো এইমাত্র বাফেলো এসে নামলাম। এই মুহূর্তে আছি আসসালাম ডাইনার অ্যান্ড কাবাব হাউসে। অনেক বড় পার্কিং লট আছে এখানে। বাহির থেকে পানীয় বা খাবার restaurant এর ভিতরে আনার অনুমতি নাই, বাংলায় লেখা আছে এটি। এই যে খুব সুন্দর ডেকোরেশন বাইরে। এবার ভিতরে ঢুকবো। restaurant এর ভিতরে ঢুকলাম। বেশ ছিমছাম গোছানো ইন্টেরিয়র। আমরা এই restaurant থেকে পোলাও এবং রোস্ট নিয়েছি, আর নিয়েছি কালাভুনা। কালাভুনার সাথে আসে রাইস। এই দুইটা আইটেমই আজকে ট্রাই করব। এখানে হচ্ছে কোক কাচের বোতলে। আসসালাম restaurant এ লাঞ্চ করে বের হলাম। খাবার খুবই ভালো ছিল। আর এটার স্বত্বাধিকারী করিম ভাই পায়েস কমপ্লিমেন্টারি হিসেবে দিয়ে দিয়েছে আমাকে। এই restaurant টি আজ থেকে 5 বছর আগে বাফেলোতে খোলা হয়েছে। আপনারা যারা বাফেলোতে আছেন অবশ্যই এই restaurant এ খাবার ট্রাই করবেন। এবারে আমি যাচ্ছি হোটেলে। আর আমি কাউকে বলে আসিনি, সারপ্রাইজ দিব সেই জন্য, কারণ বলে আসলে আর বাইরে মানে খাওয়ার কোনো সুযোগই ছিল না, আর কেউ আসলে বাইরে থাকতেও দিবে না। সেই জন্য এবার ভাবলাম যে একটু নায়াগ্রা ফলসের পাশে থাকবো, আর রাতের বেলায় নায়াগ্রা ফলসে ফায়ার ওয়ার্কস হয় সেটা দেখব। চলুন এবারে আপনাদেরকে হোটেলে নিয়ে যাই। ক্রাউন প্লাজা হোটেলে এসে পৌঁছালাম, এখন চেক ইন করব। আর এই হোটেলের পাশে হচ্ছে নদী, সেটা আমি আপনাদেরকে পরে দেখাবো।
হোটেলটা বেশ চমৎকার, ইন্টেরিয়র ডিজাইন। এটা হচ্ছে হোটেলের লবি। আমাদের রুম নাম্বার হচ্ছে 304। তো এটা হচ্ছে রুম, খুবই চমৎকার। এটা সিঙ্গেল একটা বেড আছে এখানে, আর একটা সোফা বেড আছে। আর এখানে হচ্ছে খুবই সুন্দর মানে ফার্নিচার অ্যান্ড স্টাফ। আর এটার বাথরুমটা দেখুন কত বড়, ওয়াও! স্ট্যান্ডিং শাওয়ার আছে, তারপর বাথটাব আছে, অসাধারণ। আর এখান থেকে এই যে নদীর ভিউ দেখা যায়, এক্সেলেন্ট। আর রুম থেকেও নদীর ভিউ দেখা যায়। আমি আরো পরবর্তীতে আপনাদেরকে দেখাবো ডিটেলস। খুবই গোছানো, খুবই সুন্দর হোটেলটা। এই মুহূর্তে আমি এসেছি হাবিব কাকার বাড়িতে, আর এখানে আমার ফ্রেন্ডও থাকে, হাসান। হ্যাঁ হাসান, কেমন আছো?
মাঠ যেতে জানা না, তোমরা যে ঘরে ঢুকছো।
তুমি নাকি বাইরে গেছো? Hey, how are you?
তোমার গাড়ি করে গেছো?
ও পাশে বাইরে রাখছি।
ও আচ্ছা, তুমি দেখছো উঠে গেছো।
হ্যাঁ হ্যাঁ, আমি গাড়ি দেখে দেখেছি, রাখছি, ওই পাশে রাখছি।
তুমি হুট করে কই গেছলে আবার তাহলে কি ফার্ম
ওই যে দোকানে গেছিলাম।
আগে ছিল যে এমন গাড়ি ফেললাম আরে সেদিন বাইরে।
তো কাকার বাসার ভিতর দিয়েই হাসানের বাড়িতে যাওয়া যায়। এটা হচ্ছে সেকেন্ড ফ্লোরে। যাও।
চলো চলো আসো। বাবা
তো এক বাড়িতে এই দুইজন, এই দুইজনের সাথে দেখা করতে এসেছি বাফেলোতে, আর একটু ঘুরতে আসলাম আর কি।
আচ্ছা, আব্বু আসো, আব্বু আসো, আব্বু আসো, আব্বু আসো, লক্ষ্মী বাবা, হ্যাঁ বাবা আসো, লক্ষ্মী বাবা আসো, চলো চলো। হ্যাঁ বাবা, আমরা আগে যাবো, আমরা আগে যাবো।
হ্যাঁ, আসসালামু আলাইকুম। হ্যাঁ, কেমন আছো? ভালো আছো?
আসো।
কালকে দেখবো, কালকে।
জি জি, আচ্ছা বাবা যাচ্ছে, আসো।
তো এটা হচ্ছে হাসানের বাসা,
চলো চলো চলো, আসো।
ও থাকে কাকার বাড়ির দোতলায়। তা আজকে হাসানের বাসায় রাতের ডিনারের আয়োজন করা হয়েছে। হাসানের বাসায় ডিনার করব এখন। আজকে রাতের ডিনারে অনেক আয়োজন।
জুনাইদ বসে যাও তো কিনা।
মাছ, মুরগি, মাংস, পোলাও, ভাত, অনেক কিছু রান্না করেছে মার্জিয়া। মার্জিয়া হচ্ছে আমার বন্ধুর ওয়াইফ। এখন আমরা রাতের ডিনার করব।
সুস্থ বাচ্চা।
মার্জিয়া ভাবিকে অনেক অনেক ধন্যবাদ এত আইটেম করার জন্য রাতের ডিনারে।
হ্যাঁ, 30 মিনিট লাগে।
শুভ সকাল। গতকাল রাতে খাওয়া দাওয়া করে হোটেলে ফেরার পথে একটা টার্ন মিস করেছিলাম। সেই টার্ন মিস করে চলে গিয়েছে একদম কানাডার মধ্যে। তো যাই হোক, আবার you turn নিয়ে আবার এসছি ইউএস বর্ডারের এইখানে। তারপর বিভিন্ন সিকিউরিটি চেক, তারপর আবার ফিরে এসছি। প্রায় 20 মিনিটের মতো বা 30 মিনিটের মতো আমার লেগেছে জাস্ট একটা টার্ন মিস করার কারণে। শুধু আমি রাইট টার্ন নিয়েছি, শুধু একটু সামনে হবে টার্নটা, একটু আসলে ওয়েজ দিয়েছিলাম, একটু বোঝার ভুল হয়েছে গাড়ির ডিসপ্লেতে। যাই হোক, বাফেলোতে অনেক মানে রাস্তাঘাট, যেখানে অনেক বড় বাফেলো, আসলে মানে এটা একটু না চিনলে না বুঝলে আমার মতো এরকম ভোগান্তের শিকার হতে পারে যে কারো। তো যাই হোক, এই মুহূর্তে আমি হোটেলেই আছি। এখন বের হব, কাকার বাসায় যাব, একটু দুপুরে খাওয়া দাওয়া করব কাকার বাসায়। সামনে দেখতে পাচ্ছি কিছু পাখি। এই পাখিগুলো মূলত নায়াগ্রা যে রিভার আছে ওই রিভারের কাছে থাকে, ওগুলো ওখান থেকে এসছে। আর একটা ইনফরমেশন আপনাদেরকে বলে রাখি, ক্রাউন প্লাজা, এটি হচ্ছে আইজিএইচ হোটেল। এই হোটেলে থাকতে গেলে প্রতি রাত হচ্ছে আমার লেগেছে $220, প্লাস হচ্ছে ট্যাক্স, প্লাস হচ্ছে পার্কিং ফি আছে $10 প্রতি রাতে। বাইরে একটু ঘুরে বেড়াচ্ছি। আর এখানে নায়াগ্রা ফলসে বাড়ির দাম আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি। এখানে একটা বাড়ি দেখাচ্ছে জিলোতে $350,000, এক bed, 1 bed 2 bath, 1143 square feet বাড়িটি। এটা হচ্ছে রিভার ক্যাবিন, I believe এখানে মানে নদীর খুব কাছাকাছি যাওয়া যায়, তো এই বাড়িগুলো খুব দাম বেশি এই কারণে, একদম রিভারের সাথে বাড়িটা, সেই জন্য। আর একটা বাড়ি দেখতে পাচ্ছি রিভারের সঙ্গে না, $119,000, 3 বেড 1 বাথ, 784 স্কোয়ার ফুটের বাড়ি। আপনাদেরকে একটু বের হয়েই দেখাই এলাকাটা।
এই হচ্ছে বাড়িঘর, এটা একটা ব্রিকের বাড়ি। আর এই বাড়িতে হয়তো বা কেউ থাকে না, অনেকের ভেকেশন হাউস, খুব সুন্দর করে রেনোভেশন করা বাড়িটা। নায়াগ্রাতে এখনও কিছু কিছু জায়গায় অল্প দামে বাড়ি পাওয়া যায়। কেউ যদি রেনোভেশন করতে চান তাহলে এগুলো রেনোভেশন করে ভালো টাকায় বিক্রি করতে পারবেন। আর নায়াগ্রাতে এয়ারবিএনবিও খুব ভালো ব্যবসা চলে। পিঠা ঘর, এই দোকানটি উদ্বোধন হয়েছে মাত্র 3 সপ্তাহ আগে। এই মুহূর্তে আমি আছি চিত্ত আগাতে। আমি এসেছি আমার এক বন্ধুর বাড়িতে, শোভন। বন্ধুর নাম হচ্ছে শোভন, শোভন ভাইয়ের বাড়ি। এটি হচ্ছে শোভন ভাইয়ের বাড়ি। উনি সম্প্রতি এই সুন্দর কিউট বাড়িটি কিনেছেন। তো ওনার বাড়ি কেনার পরে আর আসা হয়নি, আজকে বাড়ি ভিজিট করতে আসলাম। এটি হচ্ছে লিভিং রুম, চমৎকারভাবে সাজিয়েছেন লিভিং রুমটি। শোভন ভাই একটু বাইরে আছেন, আমি একটু অপেক্ষা করছি ওনার জন্য। শোভন ভাই আমাকে তার বাসাটি ঘুরিয়ে দেখাবে। হ্যাঁ,
Floor is open for you.
Sovan ভাইয়ের এই সুন্দর একটা বাসা, মানে ফুললি রেনোভেটেড। কিছুক্ষণ আগে দেখতে পেলেন যে কত সুন্দর করে গোছানো এই কি বলে লিভিং রুম। আর এখানে হচ্ছে কিচেন। তো এটা হচ্ছে কিচেন, খুব সুন্দর একটা কিচেন এখানে, অনেক বড় ওপেন কনসেপ্ট। এখানে হচ্ছে ডাইনিং রুম আর এই হচ্ছে কিচেন। How are you? এটা হচ্ছে শোভন ভাইয়ের মেয়ে। কেমন আছো? How are you? অনেক বড় হয়ে গেছে। এই হচ্ছে শোভন ভাইয়ের বড় মেয়ে। এখানে একটা ফ্যামিলি রুম, অনেক বড় একটা ফ্যামিলি রুম এখানে। এবং এটা হচ্ছে কিডস প্লে রুম, দেখতেই পাচ্ছেন কিডসরা এদিক সেদিক সবাই ছড়িয়ে ছিটিয়ে। এখানে হচ্ছে একটা ফুল বাথরুম নিচতলাতে।
আর এটা হচ্ছে মাস্টার বেড, বেশ বড় একটা বেডরুম। এখানে সম্পূর্ণ রেনোভেটেড একটা বাড়ি এটা। শোন ভাই, এটা কি আগেই রেনোভেশন করা ছিল না আপনি করেছেন?
হ্যাঁ ছিল, বাট আমি তারপরও আমার নিজের মন মতো কিছু আপগ্রেড করছে।
কত ডলার খরচ করেছেন এই বাড়িতে?
কেনার পরে আরো 45,000।
$45,000। Oh my goodness.
Floor ছিল হচ্ছে ব্যাম্বো উড, এটার নিচে, কিন্তু ওটা ভালো লাগে নাই, কিন্তু যেহেতু বাচ্চারা ব্যথা পাবে তো।
আচ্ছা, ফ্লোর চেঞ্জ করেছেন। My goodness, আপনি $45,000 খরচ করেছেন এই বাড়িতে। অনেক দাম, অনেক দাম বাড়ি। বাফেলোতে বাড়ি সস্তা না আসলে, অনেক দামি। খুবই সুন্দর। তো এখানে হচ্ছে দুইটা বেডরুম, রাইট? এটা একটা বেডরুম আর এখানে একটা বেডরুম।
না না, এটা বেসমেন্ট।
এটা কি? এদিকে বেসমেন্ট যাওয়া যাবে
হ্যাঁ বেসমেন্ট যাবেন, এলোমেলো, তারপরে দেখাইতে পারেন, একটু দেখেন, সমস্যা নেই।
না? যাবো না, মানে লাইক বললেই হলো। এদিকে বেসমেন্ট আছে, যাকে আমি বেসমেন্টে যাচ্ছি না। এ পাশে হচ্ছে বেসমেন্ট, বাড়ির বেসমেন্টে স্টোরেজ অনেক কিছু আছে।
এক পাশ ফিনিশ,
এক পাশ রুম করেছেন ওখানে?
না ফিনিশ, কিন্তু এখন
ওকে, তো একটা বেডরুম আমরা নিচে পেলাম আর উপরে হচ্ছে দুইটা।
হুম হুম
এবার বাড়ির উপরতলায় যাচ্ছি। উপরতলাতে দুইটা রুম, এখানে একটা বেডরুম। খুবই সুন্দর করে ইন্টেরিয়র ডিজাইন ভালো করে রেখেছেন আমাদের শোভন ভাই। এই ডিজাইনার কে, ভাবি না আপনি?
আমার ওয়াইফ।
বাহ, ভাবি সুন্দর করে সাজিয়েছে বাসাটি। এটা হচ্ছে শোভন ভাইয়ের অফিস, উনি এখানে বসে কাজ করেন। বাসার সামনে সুন্দর একটা ছোট্ট বারান্দা। বাড়িটা খুব কিউট। এখানে একটা গ্যারাজ আছে, কয়েকটা পার্কিং আছে, এখানে প্রায় 4-5টা গাড়ি পার্ক করা যাবে এই জায়গায়। এবার আমরা বাড়ির ব্যাকয়ার্ডে যাচ্ছি। শোভন ভাই একটা বাগান করেছে, সেটা দেখার জন্য। শোভন ভাই, আপনার বাগানটা একটু দেখান, আসেন।
হ্যাঁ হ্যাঁ, এখানে নতুন গ্রিল টিল সবকিছু একটু কষ্ট হবে,
আচ্ছা আসেন, এদিকে আসেন। জুতা আছে মা। তো শোভন ভাই, আপনি এখানে কি কি বাগান করেছেন আপনার বাড়িতে, যদি আমাকে একটু দেখান।
বেশি কিছু না, এবছর সবকিছু টপই করেছি। কি এখানে 4 ধরনের বেগুন আছে, তারপর হচ্ছে এটা হচ্ছে 2 ধরনের কচু, তারপর লেবু গাছ আছে, আর এখানে কয়েক রকমের কাঁচামরিচ।
এত সুন্দর করে টবে ফলন হয়।
ও বাই the way, এগুলো গত বছরের, এই বছরের না, এগুলো গত বছরের।
গত বছর,
গত বছরে যখন বেসমেন্টে রেখেছিলাম তখনও ফুল আসছিল, কিন্তু কাঁচামরিচ ধরেনি।
এবছর ধরেছে কাঁচামরিচ, খুব সুন্দর।
খুব সুন্দর ফলন হয়েছে এবং একটা অর্গানাইজড ভাবে এখানে ফলন করা হয়েছে। আমার কথা অবশ্য শুনতে পাবে না। খুব সুন্দরভাবে অর্গানাইজ করে এখানে ফলন করা হয়েছে। তো টবে যে এত সুন্দর ফলন হয় এটা আমার আসলে আগে জানা ছিল না। তো কিভাবে আপনি করলেন, মানে কি কি জিনিস ব্যবহার করেছেন?
এখানে হচ্ছে প্রোটিন মিক্স ইউজ করেছি, আর হচ্ছে নর্মাল যে হোম ডিপোতে যে মাটিগুলো বিক্রি করে সেগুলো, সাথে প্রোটিন মিক্স হচ্ছে, তার সাথে আর কিছু ধরনের ভিটামিনযুক্ত কিছু সার ইউজ করেছি।
তোমার এই যে ইয়ে দিছে, এই যে ইয়ে তারের যে আছে, এটা দিলে সবচেয়ে তোমার ভালো হবে।
আচ্ছা আচ্ছা, একটা সেকেন্ড।
হ্যাঁ, এটা দিলে সরান লাগবে না, অমনি থেকে যাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দাঁড়ান।
এটা হচ্ছে শোভন ভাইয়ের ব্যাকইয়ার্ড, খুবই সুন্দর।
আচ্ছা, ই করতেছে।
এটা হচ্ছে সেন্ট্রাল এসি আছে এই বাড়িতে, রুফও বেশ নতুন সবকিছু। আর এদিকে হচ্ছে ব্যাকইয়ার্ড,
সো এই পোর্শনটা এবার কাজ করাবো। এখানে আমি একটা ডেক দিব, আর এটাও সম্পূর্ণ পাকা থাকবে।
আর ব্যাকইয়ার্ডটাও চমৎকার, খুবই ফ্ল্যাট সুন্দর একটা ব্যাকইয়ার্ড এখানে।
তো
আর শোভন ভাই হচ্ছে রিয়েল এস্টেটে কাজ করেন। তো শোভন ভাই তার রিয়েল এস্টেট সম্পর্কে বলছেন এবং তিনি একজন অনলাইন কার পার্টসের ব্যবসায়ী।
ওকে, সো গত বছর থেকে রিয়েল এস্টেট স্টার্ট করেছি। আমি হচ্ছে হান্ট রিয়েল এস্টেটের সাথে জড়িত আছি গত বছর থেকে। তো আলহামদুলিল্লাহ এ পর্যন্ত বেশ কয়েকটি প্রপার্টি অলরেডি লিস্ট করেছি এবং অলরেডি ক্লোজ করেছি। And আমার পুরো নামটা হচ্ছে MD Saiful Shobon, sales person at Hunt Real Estate at Elmhurst branch. বাড়ি কেনা বেচার ক্ষেত্রে যদি কোনো সহযোগিতা লাগে বাফেলো এরিয়াতে বা এমহার্স্ট, উইলিয়ামসভিল বা Lackawanna, Kenmore, South Park, anywhere in Erie County আপনি যোগাযোগ করতে পারেন। যে কোনো বিষয়ে আমি আপনাকে সহযোগিতা করতে পারবো। আর বিসাইড that আমার হচ্ছে আরেকটা বিজনেস আছে, সেটা হচ্ছে car parts wholesale, after market products. এই বিজনেসের সাথে আমি জড়িত অলমোস্ট 6 বছর। এটা online based, anywhere in the United States আমরা পার্টস সাপ্লাই দিতে পারি within 2 to 3 business days. And হচ্ছে যে কোনো কার পার্টস, জাপানিজ বলেন, আপনার কোরিয়ান বলেন, জার্মানি, আমেরিকান, সব ধরনের পার্টস অ্যাভেলেবল। আমার যে ওয়েবসাইটটা সেটা হচ্ছে partswitch.com, partswitch partswich.com। ধন্যবাদ এবং হচ্ছে আমার জন্য দোয়া করবেন এবং যে কোনো সহযোগিতায় যোগাযোগ করুন any time. Thank you.
এই পাশে আবার কিছু গাছ আছে, টবে আবার খুব ভালো ফলন হয়েছে।
Hasna হেনা, ওইটা, হ্যাঁ ওইটা হাসনা হেনা, হ্যাঁ ওইটা হচ্ছে ওটা কি কি গাছগুলোর নাম জানি না, বাট এটা প্রতি বছর উঠবে।
কোনটা? ওই গাছটা হাসনাহানা গাছ, ফুলের গাছ, খুবই সুন্দর
হ্যাঁ, তারপরে হচ্ছে এটাও, তারপরে ওইটা, এগুলো হচ্ছে, এটা হচ্ছে গন্ধরাজ, ঠান্ডায় মরে গেছিল কিন্তু আবার, হ্যাঁ ওই যে গন্ধরাজ ওইটা।
গন্ধরাজ ফুল, যা খুবই সুন্দর। এখানে খুব মাটি এখনো দেখা যাচ্ছে।
স্ট্রবেরি।
এই এলাকাটা বেশ নিরিবিলি, বেশ চমৎকার। পাশ থেকে পাশের নেইবার সব কিছু দেখা যায় এখানে, খুবই সুন্দর। শোভন ভাইয়ের নতুন বাড়িতে এই প্রথমবারের মতো আজকে আসলাম। আমি এই অল্প সময়ের জন্য বাফেলোতে এসেছি, মূলত জাস্ট একটা ঘুরে যাওয়ার জন্য। শোভন ভাইয়ের জন্য অনেক অনেক শুভকামনা থাকলো। আমি আগামীকাল সকালে বিংহ্যামটনের উদ্দেশ্যে ফিরে যাচ্ছি। আজকের মতো এই পর্যন্তই আমার বাফেলো ট্যুর। আপনাদের সঙ্গে আবার দেখা হবে আমার পরবর্তী ভিডিওতে। আপনাদের যদি বাড়ি কেনা বেচার ব্যাপারে কোনো সাহায্যের প্রয়োজন হয় বাফেলোতে অথবা বিংহ্যামটনে যে কোনো জায়গার জন্য আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমি শোভন ভাইয়ের কাছে রেফার করে দিব বাফেলোর যে সেলসগুলো থাকবে। আর আমি কিছুদিনের মধ্যে নিউ ইয়র্ক সিটিতেও বাড়ি কেনা বেচার লিস্টিং আমি শুরু করতে যাচ্ছি। নিউ ইয়র্ক সিটিতে যদি কেউ বাড়ি কিনতে চান আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, অথবা বিক্রি করতে চান, আমি সেই বিষয়গুলো দেখাশোনা করব। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। আজকের মতো আমি বিদায় নিচ্ছি, আবার দেখা হবে আমার পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফিজ।